হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো আপনার ফোনে নেট স্পিড কম পাওয়া। বাইরে নেট স্পিড ভালো পেলেও ঘরের ভিতরে নেট স্পিড খুব কম পায়। আপনি ঠিকমতো ঘরের ভিতর নেট ইউজ করতে পারেন না। এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে সেটাই জানাবো। বাইরে ভালো নেট থাকে কিন্তু ঘরের ভেতর নেট থাকে না। তো ভিউয়ার্স, এই সমস্যাটি সমাধান করতে হলে আপনাকে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে হলে সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন লাইট অনলি। তো এটি লিখে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখানে সবার উপরে দেখতে পারবেন এই অ্যাপসটি ফোর্স লাইট অনলি। এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো ইনস্টল হওয়ার পর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই অ্যালাউ অপশানে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে যতগুলো পারমিশন আসবে সবগুলো অ্যালাউ করে দিবেন। তারপর পুনরায় আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন অ্যাকসেপ্ট ইউজেস পলিসি, এখানে টিকমার্ক করে দিবেন এবং নিচে দেখতে পারবেন গেট স্টার্ট, এই গেট স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অ্যালাউ অপশান আসবে, আপনি অ্যালাউ করে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি প্রথম অপশানটিতে একটি ক্লিক করবেন। প্রথম অপশানে যদি আপনার কাজ না হয় তাহলে দ্বিতীয় অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দেখবেন আপনার ফোনের সমস্ত ডিটেলস এখানে ওপেন হয়ে গেছে। এখানে উপরে ডান সাইডে ফোন নামে একটি অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফোনে আপনি নেট চালাবেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর একটু নিচে পেজটি স্ক্রল করবেন এবং নিচে দেখতে পারবেন এখানে একটি ডট বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশান শো হবে। এখান থেকে আপনি যদি লাইট অনলি সিলেক্ট করেন তাহলে আপনি শুধু ঘরের ভিতর নেট চালাতে পারবেন, কিন্তু কাউকে কোনো প্রকার কল দিতে পারবেন না বা কারো কোনো প্রকার কলও আপনার ফোনে আসবে না। এখন আপনি যেটা করবেন, আপনি একটু উপরে দেখেন সিডিএমএ লাইট পিআরএল, এটা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনি যদি সেটিংসগুলো করে নেন তাহলে আপনার ফোনে নেট স্পিড অনেক গুণ বেড়ে যাবে এবং আপনার রুমের ভিতর ভালোভাবেই নেট চালাতে পারবেন, কোনো প্রকার নেট সমস্যা থাকবে না। তবে একটা কথা বলে রাখি, এই সেটিংসগুলো যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনে কথা বলতে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।